Assalamu alaikum dear viewers, hope all are well by the grace of Almighty Allah. আমরা ইতিমধ্যেই এই সুন্দর একটা বই পেয়ে গেছি, যে বইটা আমাদের ক্লাস এইটের জন্য খুবই সুন্দর। এই বইটা, এই বইটার হেডলাইনটা হলো English for today, English for today class eight. এই বইটা যারা ক্লাস এইটে এবছর উত্তীর্ণ হয়েছে, বাংলাদেশের সকলের কাছে এই বইটা আছে। এই বইটা খুব ভালোভাবে পড়তে হবে। এই বইটা পুরোটাই ইংলিশে, অর্থাৎ এখানে কোনো বাংলা নাই। বিগত সালগুলোতে, বছরগুলোতে আমাদের ইংরেজি বইয়ের ভিতরও বাংলা ছিল, কিন্তু এই বছর এই বইটার ভিতর কোথাও একটা বাংলা অক্ষর নেই, অর্থাৎ বইয়ের ভিতরে কোথাও বাংলা নেই। তাই আপনাকে অবশ্যই এই বইটা খুব ভালোভাবে first of all reading practice করতে হবে, রিডিং পড়তে হবে। আর এই রিডিং পড়তে গিয়ে আমাদের দেশের হাজার হাজার স্টুডেন্ট ক্লাস এইট পড়ে, তারা রিডিং পড়তে পারে না। খুবই দুঃখজনক, খুব কষ্ট লাগে যখন একটা class eight student, class six seven student তারা ইংরেজি রিডিং পড়তে পারে না। এটা আমাদেরই ব্যর্থতা, আমাদের শিক্ষা কারিকুলামকে এবং যারা শিক্ষক আছে সকল শিক্ষকদের প্রতি এটা আহ্বান থাকবে যে প্রাইমারি লেভেল থেকে একটি স্টুডেন্ট যেন সে ইংরেজি রিডিংটা পড়তে পারে, বাংলা শুদ্ধ করে রিডিংটা পড়তে পারে, সেই ব্যবস্থা করতে হবে। আমার যে কথা সেটা হলো, এই বইটা রিডিং পড়ার জন্য আমাকে কি করতে হবে? এই বইটা রিডিং পড়ার জন্য ফার্স্ট অফ অল আমাকে খুব ভালোভাবে জানতে হবে রিডিং কিভাবে পড়তে হয়। যদি আমি জানি রিডিং কিভাবে পড়তে হয়, তাহলে পুরো বইটা আমার কাছে একদম ইজি লাগবে। আর যদি আমি রিডিং পড়তে হয় কিভাবে সেটাই না জানি, তাহলে এই পুরো বইটা আমি রিডিং পড়তে পারবো না, অর্থ বুঝবো না, আমার কাছে খুব বিরক্ত লাগবে এই বইটা। তাই রিডিং পড়ার জন্য ফার্স্ট অফ অল আমাকে জানতে হবে সিলেবাল। সিলেবাল করে করে আমি রিডিং পড়তে পারবো। যদি সিলেবাল না করি তাহলে আমার রিডিং পড়াটা শুদ্ধ হবে না, আমি নিজে নিজে রিডিং পড়তে পারবো না, আটকে যাব। এই জন্য সিলেবাল করে করে নিজে নিজে রিডিং পড়ার প্র্যাকটিস করতে হবে। একদিন, দুদিন, এক মাস, দু মাস, এভাবে রিডিং এক্সপার্ট হওয়া যায়। তাহলে সিলেবাল কি? সিলেবাল হলো শব্দাংশ, অর্থাৎ একটা সেন্টেন্সের ভিতর অনেকগুলো ওয়ার্ড থাকে। এই ওয়ার্ডগুলা আমরা যখন ভেঙে ভেঙে পড়ব, এই ভেঙে ভেঙে পড়াটাই হলো শব্দাংশ। একটা ওয়ার্ডের ভিতর শব্দ থাকে, একটা ওয়ার্ডের ভিতর শব্দাংশ থাকে, দুই বা দুইয়ের অধিক, এক, দুই, তিন, চার, পাঁচ, এরকম ভাবে অনেকগুলা শব্দাংশ নিয়ে একটা শব্দ। ব্যাপারটা যদি আমি আরো ক্লিয়ার করি, অর্থাৎ অনেকগুলা শব্দাংশের সম্মিলিত রূপ হলো একটা শব্দ বা একটা ওয়ার্ড। এই ওয়ার্ডটা উচ্চারণ করতে হয় সিলেবাল করে। তাহলে সিলেবাল টোটাল চার প্রকার। ফার্স্ট অফ অল মনোসিলেবল, বরিশালের কথা, মনো মনে সেন। তাহলে মনোসিলেবল, এই মনোসিলেবল মানে হলো এক শব্দাংশ, এক শব্দ বিশিষ্ট। যেমন পেন, ফ্যান, অথবা ব্যাগ, অথবা বুক, এগুলা। তাহলে এগুলো হলো এক শব্দ বা এক শব্দাংশ। তারপরে আমরা জানি ডাইসিলেবল, সেটা দুই শব্দাংশ। যেমন পেন থেকে পেন্সিল, পেন্সিল, দুইটা শব্দ হয়ে গেল। তারপরে আসি পেপার, দুইটা শব্দ, দুইটা শব্দাংশ। ট্রাইসিলেবল মানে তিনটা শব্দাংশ, তিনটা শব্দাংশ। যেমন অ্যাডজেক্টিভ, তিনটা শব্দাংশ। ফ্যান্টাস্টিক, তিনটা শব্দাংশ। তারপরে আসি পলিসিলেবল, অর্থাৎ যেগুলা তিনের অধিক, চার, পাঁচ, ছয়, সাত, এগুলোকে আমরা পলিসিলেবল নেব। যেরকম ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, তারপরে ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল, তারপরে আছে ইন্টারজেকশন। তাহলে আমরা এভাবে যদি শব্দগুলাকে এরকম শব্দ, আমার এই পুরো বইটায় এরকম শব্দ দিয়ে পরিপূর্ণ, এরকম শব্দই এরকম যদি আমি ভেঙে ভেঙে পড়ি সিলেবাল করে করে, তাহলে পুরো বইটা আমি রিডিং পড়তে পারবো। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনার সন্তান অথবা আপনি যারা এই পড়াশোনার সাথে জড়িত, যারা এইটির স্টুডেন্ট পড়ান অথবা এইটি পড়ে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব সিলেবাল করে করে নিজে নিজেই প্র্যাকটিস করতে পারেন এই রিডিং পড়ার জন্য। তাহলে আপনার এবং আপনার ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।